মুখ্যমন্ত্রী যেভাবে আমাকে ব্যক্তিগত আক্রমণ করলেন, এটাতেই বোঝা গেল যে মুখ্যমন্ত্রীর কোনো যুক্তি নেই। আমার যে যুক্তি, সেই যুক্তিকে খণ্ডন করার ওনার কোনো ক্ষমতা নেই। আমি প্রশ্ন রেখেছিলাম যে আপনি আজকে রেজলিউশন আনছেন আমাদের মিলিটারিকে সম্মান জানিয়ে, তাদের প্রশংসা করে, অথচ এই আপনি পুলওয়ামা এবং বালাকোটের সময় আর্মিকে অপমান করেছেন, আপনি আপনি কোয়েশ্চেন করেছেন। সেটা শুনে উনি তেলে বেগুনে হয়ে বললেন বেশ করেছি, বেশ করেছি। উনি আমাকে ব্যক্তিগত আক্রমণ করলেন, উনি আমাকে থ্রেট দিলেন। আমি কিন্তু ওনাকে অসম্মান করব না, কারণ আমার সেই শিক্ষা, আমার বাবা মা বা আমি সেই পরিবার থেকে বা সেই পার্টিতে থেকে আমি আসিনি যেখানে ব্যক্তিগত আক্রমণ করে রাজনীতি করা হয়। উনি আমাকে ফ্যাশন নিয়ে অনেক কথা বললেন, বললেন আমি তোমার কাছ থেকে ফ্যাশনের কথা শুনবো কিন্তু রাজনীতি নয়। অবশ্যই, কিন্তু ফ্যাশন নিয়ে আপনি আমাকে অপমান করে, আমি কিন্তু অত্যন্ত গর্বিত একজন ফ্যাশন ডিজাইনার, আমি ন্যাশনালি ইন্টারন্যাশনালি কাজ করেছি, এবং আমাকে অপমান করে আপনি আমার যে কারিগর, যারা রং করে, কাপড় রং করে, যারা জরির কাজ করে, যারা তাঁতি কাপড় বোনে, আপনি সবাইকে অপমান করলেন। ইচ্ছে করলে আমিও আপনাকে ব্যক্তিগত আক্রমণ করতে পারতাম, দিলীপ ঘোষের বইটা এনে আমি আপনাদের সামনে একটু পড়ে পড়ে শোনাতাম, কিন্তু আমি সেটা করব না, কারণ আপনি আমার মুখ্যমন্ত্রী, আমি আপনাকে কিন্তু অসম্মান কোনোদিন করবো না। আমি অবশ্যই প্রশ্ন করব বাংলার মানুষের অসুবিধে নিয়ে, তাদের দুঃখ নিয়ে, আপনি যে অন্যায়গুলো করছেন, আপনার দল যে চুরিগুলো করছে, সেগুলো নিয়ে আমি প্রশ্ন করব। কিন্তু এই ধরনের ভাষা, যে ভাষায় আপনি আজকে কথা বললেন, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় বিরোধী দলনেতা এবং আমাকে আক্রমণ করলেন, it is very unlikely of a chief minister. আপনি মুখ্যমন্ত্রীর পদে বসে যে কথাগুলো বলছেন, আপনি বোধহয় ভুলে ভুলে গেছেন। আপনি যে চেয়ারে বসে আছেন, সেই চেয়ার থেকে এই ভাষায় কথা বলা, এত নিম্ন রুচির কথা বলা, এটা আনএক্সপেক্টেড। আপনি বাংলার মানুষকে তো অপমান করলেনই, অপারেশন সিঁদুরের নামটা রেজলিউশনে না দিয়ে আপনি আবার করে প্রমাণ করে দিলেন যে আপনি পাকিস্তানের ভাষাতেই কথা বলছেন। আগামীকাল দেখবেন পাকিস্তানের যে নিউজ পেপার ডন, সেখানে মমতা ব্যানার্জির এই যে ভার্সন, মানে তার প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ যেটা বলতে পারেনি, আজকে মমতা ব্যানার্জি বিধানসভায় সেটা বলে দিয়েছেন। পাকিস্তানের স্পোক্স পার্সন এখন আমাদের মুখ্যমন্ত্রী। সুতরাং আমরা কিন্তু বলতে থাকবো, আপনি ব্যক্তিগত আক্রমণ করুন, এবং আমার যদি কোনো আক্রমণ হয় আমার ওপরে, যদি এক বিন্দু আমার ওপর কেউ আক্রমণ করে, আমি কিন্তু এটাই ধরে নেব, এবং আপনাদেরও আমি অনুরোধ করবো এটা ধরে নিতে, আপনি যেভাবে আজকে আমাকে থ্রেট দিয়েছেন যে এই আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি করিয়েছেন।
এর আগেও কিন্তু প্রধানমন্ত্রীকে তিনি ব্যক্তিগত আক্রমণ করেছিলেন অপারেশন সিঁদুর নিয়ে বলেছিলেন।
উনার যখনই উনি যুক্তি হারিয়ে ফেলেন, কথা বলার উত্তর প্রশ্নের মধ্যে ওনার কোনো যুক্তি থাকে না, কোনো উত্তর থাকে না, তখন উনি ব্যক্তিগত আক্রমণে চলে আসেন। দু হাজার আট সালে ইউপিএ সরকারের সময় আপনি মন্ত্রী ছিলেন, মনমোহন সিংজির সরকারে, ইউপিএ সরকারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দু হাজার আটে মন্ত্রী ছিলেন, কেন বদলা নেননি? একশো ষাট জন আমাদের ভারত মায়ের সন্তানকে খুন করা হয়েছিল, আপনাদের সরকার কেন বদলা নেয়নি? আজকে আপনি প্রশ্ন করছেন যে সমস্ত কিছু মিলিটারি করেছে আর মাননীয় প্রধানমন্ত্রীর নামটুকু নেই, অপারেশন সিঁদুরের নামটুকু নেই, এগুলো তো আমরা বরদাস্ত করব না। প্রশ্ন করলে আপনি ব্যক্তিগত আক্রমণ করবেন, করতে পারেন, কিন্তু আমরা কিন্তু আমাদের প্রশ্ন ছাড়বো না। বাংলার মানুষের জন্য ভারতীয় জনতা পার্টি রয়েছে, আমরা কিন্তু কথা বলবো।
দিদি, নিরাপত্তা দিতে পারেনি, দেশকে হিন্দু ধর্ম শেখাচ্ছে, দাবি করছেন মুখ্যমন্ত্রী।
নিরাপত্তা তো অবশ্যই ল্যাপস হয়েছে, কিন্তু আজকে খাগড়াগড়ে সেখানে নিরাপত্তা ল্যাপস হয়েছিল, চেপে দেওয়ার চেষ্টা করেছিলেন। খাগড়াগড়ে বলেছিলেন বাজির কারখানাতে ওই বাজির বিস্ফোরণ হয়েছে, তারপরে সেটা এনআইএ তদন্ত হয়ে পরে সেই আসল ঘটনা সামনে আসে। আজকে সিকিউরিটি ল্যাপস সেটা কি মুর্শিদাবাদে হয়েছিল? মুর্শিদাবাদে আপনি তো বলেছেন বিএসএফ আর বিজেপি নাকি করেছে, কিন্তু আদালতের রিপোর্ট অন্য কথা বলছে। সুতরাং ল্যাপস তো হয়েছে, নাইন ইলেভেনে হয়েছে, ছাব্বিশ এগারোতে যখন দু হাজার আটে আপনার সরকার ছিল, ইউপিএ সরকার, তখন কি সিকিউরিটি ল্যাপস হয়নি? সুতরাং একটা স্ট্যান্ড নিন। আপনি আপনার ডেলিগেটকে পাঠাবেন যে বিদেশে গিয়ে বলবে আমরা দেশের সাথে, মোদিজির সাথে, আর এখানে এসে আপনি আক্রমণ করবেন মাননীয় প্রধানমন্ত্রীকে। আপনার মেয়ে আর আপনার মন্ত্রী বলবে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে কাপুরুষ, আর আরেক বিধায়ক বলবে ভারতবর্ষ আর পাকিস্তানের মধ্যে সেটিং আছে। এগুলো আমরা মেনে নেব না, বাংলার মানুষ মানবে না।